জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের কারণেই দেশের ব্যাংক খাতের বড় ধরনের ধস ঠেকানো সম্ভব হয়েছে। সিন্ডিকেট ভেঙে যাওয়ার কিছুটা নিয়ন্ত্রণে এসেছে নিত্যপণ্যের বাজার। সীমাহীন লুটপাট বন্ধ হওয়ায় কমেছে অর্থ পাচার, যার প্রভাবে কমেছে হুন্ডি, বেড়েছে বৈধ পথে প্রবাস আয়। বিশ্লেষকরা মনে করেন, অর্থনীতিতে জুলাইয়ের প্রাপ্তি অনেক হলেও এখনো পূরণ হয়নি জন আকাঙ্ক্ষা।
নামে বেনামে খেলাপি ঋণ, আইন শৃঙ্খলার অবনতি সহ প্রধানমন্ত্রীর পিয়ন, পুলিশ প্রধান, সংসদ সদস্য, রাজস্ব কর্মকর্তা, আমলা, সেনা সদস্য ও রাজনীতিকদের বিরুদ্ধে বিপুল অর্থ লোপাট ও পাচারের ঘটনা তো ছিলই। তার সঙ্গে অর্থনীতির অব্যবস্থাপনার সুযোগে লাগামহীন মূল্যস্ফীতিতে ভেতরে ভেতরে ফুঁসতে থাকা সাধারণ মানুষ ছাত্রদের আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছিল পরিবর্তনের আশায়। বিশ্লেষকরা মনে করেন, অভ্যুত্থানের কিছু সুফল মিলেছে অর্থনীতিতে। সরকার পতনের কারণে ঠেকানো গেছে ব্যাংক খাতের বড় ধরনের ধস।
রক্তক্ষরণটাকে থামাতে পেরেছি। অন্তত বাংলাদেশ ব্যাংকের ক্ষেত্রে মোটামুটি স্বাধীনভাবে কাজ করতে পারছেন এবং ওনাদের ব্যক্তিগত বুদ্ধি ক্ষিপ্রতা এবং দীপ্ততা আমাদেরকে জাতিকে সহায়তা করছে।
ব্যাংকিং সেক্টরে যেরকমভাবে লুটপাট হচ্ছিল এবং এটার ফলে আমাদের ঋণের সুদের হার, আমাদের কর্মসংস্থান সৃষ্টি, আমাদের বিনিয়োগ, এটার উপরে যে নেতিবাচক প্রভাব পড়ছিল, এটা তো কিছুটা সামাল দেওয়া গেছে।
পণ্য বাজারে ক্ষমতাসীনদের সিন্ডিকেট ভেঙে যাওয়ায় নিত্যপণ্যের দামেও খানিকটা হ্রাস টানা গেছে।
ক্লিক ফ্যানের অ্যারোডাইনামিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড ও ডাবল শিল্ডেড বল বেয়ারিং বাতাস ছড়ায় পুরো ঘর জুড়ে। Click fan.
গত 3 বছরে উচ্চ মূল্যস্ফীতির কারণে যে আমাদের ক্রয় ক্ষমতার অবনমন হয়েছে, এটা একটা ঋণাত্মক প্রভাব ফেলেছে তাদের জীবনমানের উপরে, সেটা তো এখনো আমরা সমাধান করতে পারিনি।
মূল্যস্ফীতিকে আরো অনেক কমিয়ে আনতে হবে। বৈষম্যহীন যদি আমরা সমাজ ব্যবস্থা চাই, তাহলে কিন্তু মূল্যস্ফীতিটাকে কিন্তু কমানোর কোনো বিকল্প নাই।
বিশ্লেষকরা মনে করেন, একেবারে বন্ধ না হলেও লাগাম টানা গেছে অর্থ পাচারে, যার প্রতিফলন বৈধ পথে প্রবাহ বেড়েছে রেমিটেন্সের।
এখন আমরা ইতিবাচক একটা প্রবাসী শ্রমিকদের আয় এবং রিজার্ভের ক্ষেত্রে যেটা রিজার্ভ, যেটা সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ নিয়ামক, সেখানে আমরা একটা স্বস্তিদায়ক অবস্থা দেখছি।
অভিনব চিন্তা উন্নয়নের ফলাফলটা সাধারণ মানুষকে পৌঁছে দেওয়ার জন্য যেই ধরনের প্রস্তুতি প্রয়োজন, রিসার্চ প্রয়োজন, সেটা হয়নি। ব্যালেন্সিং ফ্যাক্টরটা between old, middle aged and the kids, এইটাতে অনেক টাইম চলে যাচ্ছে। And concluded and executed by the development partners.
বিশ্লেষকদের মতে, তাৎক্ষণিক প্রাপ্তিতে আত্মতুষ্টির সুযোগ নেই, কারণ জুলাই আন্দোলনে মানুষের প্রত্যাশা ছিল পুরো ব্যবস্থার আমূল পরিবর্তন।
আরেকটা মজার জিনিস হচ্ছে, বাংলাদেশে ডেভেলপমেন্ট পার্টনাররা বাংলাদেশের প্রাইভেট সেক্টর, বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে এনজিওদের ভূমিকা থাকতে পারে।
সে পরিবর্তনের জন্য যে সংস্কার দরকার, তার সূচনা এখনও করতে পারেনি অন্তর্বর্তী সরকার।
তারপরও সংস্কার কমিশন তো 31শে জানুয়ারি রিপোর্ট জমা দিয়েছে। এই 5 মাসে কিছু কি হলো আমাদের কাছে কিন্তু দর্শনীয় কিছু দেখতে পাচ্ছি না।
Mustafa Mahbub, DBC news, Dhaka.